প্রকৃত সত্য বোঝা যায় কিভাবে? অবশ্যই ঠিক ভুল ভালো খারাপ আলো আঁধার সমস্ত কিছু পেরিয়েই সেটা পৌঁছতে হয়, কারণ এগুলো প্রকৃত সত্য যেটা, এগুলোর ঊর্ধ্বে। হুম আন্তরিকভাবে সেটা নিজেকে বুঝতে হবে, আন্তরিকভাবে সেটা নিজেকে বুঝতে হবে। নমস্কার সকলকে, নতুন একটি ভিডিও সকলকে স্বাগত জানাই। আচ্ছা, প্রকৃত সত্য বোঝা যায় কিভাবে? অবশ্যই ঠিক ভুল ভালো খারাপ আলো আঁধার সমস্ত কিছু পেরিয়েই সেটা পৌঁছতে হয়, কারণ এগুলো প্রকৃত সত্য যেটা, এগুলোর ঊর্ধ্বে। হুম আন্তরিকভাবে সেটা নিজেকে বুঝতে হবে, আন্তরিকভাবে সেটা নিজেকে বুঝতে হবে। সত্যি মিথ্যে, আলো আঁধার, ভুল ঠিক, হ্যাঁ ভালো খারাপ, এগুলোর ঊর্ধ্বে প্রকৃত সত্য, কেননা সেটা আত্মিক সত্য। সো কতটা কি বুঝতে পারছেন বা বোঝাতে পারছি জানি না, কিন্তু সেটা নিজস্ব উপলব্ধি অনুভব দিয়েই একমাত্র সম্ভব। আর সেটা বলে বোঝানো অতটাও যদিও সম্ভব না হয় বা না বুঝতে পারা যায়, কিন্তু নিজেকে দিয়ে নিজেকে একমাত্র বুঝতে পারা যায়। তো সে কারণেই আর কি কথাটা। সো।